নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের রম্য রচনা পদ্মাসন। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। পদ্মাসন। সকালবেলা বাজার করতে দেরি হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি দাড়ি কামিয়ে অফিস যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। এমন সময় জরুরি খবর এলো, আমার এক মামা শ্বশুর সকালবেলা পদ্মাসন করতে গিয়ে আটকিয়ে গিয়েছেন। ভদ্রলোক কাছেই থাকেন, সুতরাং এই বিপদে সর্বপ্রথম আমাকেই খবর দিয়েছেন। বিপদটা সত্যি যে কি তা আমি প্রথমে বুঝে উঠতে পারিনি। যদি পদ্মাসন করতে না পারেন, আটকিয়ে যান, করবেন না। আর তাছাড়া আমি তো আর যোগব্যায়ামের শিক্ষক নই। সত্যি কথা বলতে গেলে যোগব্যায়াম যোগ আমি জানি না। এ ব্যাপারে আমার কি করার আছে? আমার এই মামা শ্বশুর গজেনবাবু আজ কিছুদিন হলো যোগব্যায়ামে খুব উৎসাহিত হয়ে পড়েছেন। নানা জনের কাছে এই সম্পর্কে নানা কথা শুনে তিনি যোগব্যায়ামের চার্ট কিনে নিজের ছবি দেখে দেখে আসন শুরু করেন। যোগব্যায়ামের বহুল প্রচলিত আসনগুলির মধ্যে একটি হলো ওই পদ্মাসন। আপাততভাবে ছবি দেখে আসনটি যত সহজ মনে হয় তা নয়, আবার খুব জটিল তাও নয়। আসলে একই রকম আসন এক একজনকে পুষিয়ে যায়। যে পারে সে সহজেই পারে, যে পারে না সে হাজার চেষ্টা করেও পারে না। অনেকটা কবিতা লেখা বা গান গাওয়ার মতোই। আগে আমার কঠোর পিঁড়িতে জোড়াসন হয়ে বসে ভাত খেতুম। পদ্মাসন এই জোড়াসনেরই ঠিক পরের ধাপ। জোড়াসনে পায়ের পাতা দুটো উরুর নিচে থাকে, আর পদ্মাসনে সেটা উরুর উপরে চেপে বসিয়ে দিতে হয়। হাঁটু, পায়ের গোড়ালি এবং উরু কাঁপে কাঁপে আটকিয়ে যায়। এই আসনের সঙ্গে ঠিকমতো নিঃশ্বাস ব্যায়াম করলে নাকি শূন্যে ভাসমান অবস্থায় থাকা যায়। সদ্য সন্ন্যাসীরা তাই করে বাতাসে ওড়েন। এত কথা আমার জানা ছিল না। মাত্র 3 দিন আগে গত শনিবার সন্ধেবেলা আমার মামা শ্বশুর মশাই 1 ঘন্টা ধরে সমস্ত আমাকে বিশ্লেষণ করে বুঝিয়েছেন। তারপর আজকে এই অবস্থা। মামা শ্বশুর মহাশয়ের গৃহভৃত্য আমাকে ডাকতে এসেছিল। এই লোকটির কোনো নাম নেই, আসলে ওর নাম ছিল বোধহয় নিখিল। মামা শ্বশুর মহাশয়ের বাবার নাম তাই। তখন তিনি ওর নতুন নামকরণ করলেন মাংলু।
কিন্তু সে এই নাম গ্রহণ করতে রাজি হয়নি। এই নামে ডাকলে সাড়া দেয় না। আমি মামা শ্বশুর মহাশয়কে বলেছিলাম সাহেবদের কায়দায় ওকে বয় অথবা বেয়ারা বলে ডাকতেন, কিন্তু তিনি সাত্ত্বিক মানুষ, এই বিজাতীয় পরামর্শে তিনি মোটেই রাজি হননি। ফলে লোকটি এই ওই হ্যারে সম্বোধন করেই চালাতে হচ্ছে। আমি এই লোকটাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কী হয়েছে ঠিক বলতো? সে ভালো করে গুছিয়ে বলতে পারল না, কিন্তু ওর উত্তেজনা ও ভাবভঙ্গি দেখে মনে হলো ঘটনাটা সত্যিই গুরুতর। মামা শ্বশুর মহাশয়ের বাড়ি গিয়ে দেখলাম রীতিমতো জটিল অবস্থা। বাইরের ঘরে ভিড়, ভিতরের শোবার ঘরে মেঝেতে কম্বল পেতে তিনি যোগাসন করেছিলেন। সেখানে এবং বারান্দায় অনেক লোক। কি হলো জিজ্ঞাসা করাতে সকলের কাছ থেকে একই জবাব পেলাম, আসন করতে গিয়ে আটকিয়ে গেছেন। ভিড় ঠেলে শোবার ঘরে গিয়ে দেখি মামা শ্বশুর মহাশয় নতুন কেনা লাল কম্বলের ওপর তার সাধের পদ্মাসনে বসে রয়েছেন। তার মুখে স্বর্গীয় প্রশান্তির পরিবর্তে প্রচণ্ড উদ্বেগ। কিছুক্ষণের মধ্যে ব্যাপারটা অনুধাবন করতে পারলাম, সত্যিই উনি পদ্মাসনে আটকিয়ে গেছেন। আজই প্রথম বহু চেষ্টার পরে অত্যন্ত সাফল্যের সঙ্গে পদ্মাসনে বসেছেন, কিন্তু তারপরেই আটকে গিয়েছেন। এখন আর বেরিয়ে আসতে পারছেন না। তার দুই পায়ের পাতা উরুর ওপর চেপে বসে গেছে, গিটে গিটে ফিট হয়ে গেছে দুই গোড়ালি। এখন আর এই প্যাঁচ খুলতে পারছেন না। প্রায় 2 ঘন্টা এই অবস্থায় আছেন। এটাই সর্বকালের দীর্ঘতম সময় পদ্মাসনের রেকর্ড। ঠিক মতো ভেবে পেশ করলে বুক অফ রেকর্ডসেও স্থান পেতে পারে। তবে এতক্ষণ পদ্মাসনে থাকলে শূন্যে উঠে যাওয়ার যে সম্ভাবনা থাকে তা অবশ্য দেখা যাচ্ছে না। মামা শ্বশুর মহাশয় বোধহয় মুখ বিকৃত করে সেই উড্ডয়ন প্রবণতাকেই প্রতিরোধ করার চেষ্টা করছেন। জানলা দিয়ে বেরোনো এত বড় শরীরের পক্ষে সম্ভব নয়। মামি শাশুড়ি মহাশয়া বুদ্ধি করে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়েছেন, যাতে তার পতিদেবতা মহোদয় ফুরুত করে উড়ে না যান। অবশ্য দেখে শুনে মনে হচ্ছে যে সেই সম্ভাবনা খুবই কম, কিন্তু উড়তে পারছেন না বা না পারুন, অন্তত এই পদ্মাসনের বেড়াজাল ছিঁড়ে তাকে অন্য 10 জন সাধারণ মানুষের মতো হাঁটা চলা ওঠা বসা তো করাতে হবে। সংসার আছে, অফিস আছে, আহার নিদ্রা শয়ন ভোজন আছে। এইভাবে পদ্মাসনে আটকে থাকলে চলবে না।
মুখ, চোখের বিকৃতি ও উন্মুক্ত শরীরে বিভিন্ন অংশে পেশি সঞ্চালন দেখে বুঝতে পারলাম তিনিও প্রাণপণে চেষ্টা করছেন পদ্মাসন খুলে বেরিয়ে আসতে। দর দর করে সারা শরীর দিয়ে ঘাম পড়ছে তার। পাড়ার ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল। তিনি পুরনো আমলের বুড়ো চিকিৎসক, কিন্তু জন্মেও কোনো রোগীকে এই অবস্থায় দেখেননি। মামা শ্বশুর মহাশয়ের চারপাশে তিনি চার পাক দিয়ে তিনি বললেন, গজেন বাবুকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়া কি সোজা কথা? অফিস পড়ে রইল। পাড়ার কয়েকটি ছেলের সাহায্যে একটি টেম্পো ভাড়া করে তারপর পাশের বাড়ি থেকে একটি বেশ বড় কাঁঠাল কাঠের পিঁড়ি ধার করে সেই পিঁড়ির ওপর তাকে বসিয়ে বিয়ের কনেকে যেভাবে পিঁড়িতে তুলে সাত পাকে দেওয়া হয় সেইভাবে শূন্যে তুলে টেম্পোতে বসিয়ে দেওয়া হলো। এখন হাসপাতালে কি হবে কে জানে। মামা শ্বশুর মহাশয় কতদিন এরকম আটকিয়ে থাকবেন তাই বা কে বলতে পারে। তবে বেডের জন্য অসুবিধা হবে না নিশ্চয়ই, কারণ মামা শ্বশুর মহাশয়ের কোনো বেড দরকার নেই, তিনি তো বসেই আছেন। বেডে শোয়ার অবস্থা পৌঁছলেই তিনি বাড়ি ফিরে আসবেন, তখন আর হাসপাতালের দরকার নেই।